দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীর কুলতলি নারায়ণতলা গ্রামে তৈরি হচ্ছে মদের দোকান। মদের দোকান বন্ধের দাবিতে বুধবার সকালে রাস্তায় প্রতিবাদ মিছিল করে নামল গ্রামের মহিলারা। তারা হাতে প্লাইবোর্ড নিয়ে বড় বড় লেখা আছে, দিদির দেওয়া লক্ষ্মীর ভান্ডারের টাকা মদ হচ্ছে শেষ, তাই মদের দোকান বন্ধ করতে হবে। তাই নিয়েই কয়েকশো গ্রামবাসী রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে থাকে। সঙ্গে ছিল স্কুলের ছাত্রছাত্রীরাও। প্রায় আধা ঘন্টার বেশি সময় ক্যানিং ঝড়খালি চুনোখালি রাস্তায় অবরোধ করে চালায় বিক্ষোভ। ঘটনাস্থলে বাসন্তী থানার প্রশাসনের আধিকারিকেরা এলে গ্রামবাসীদের সঙ্গে কথা বলে তাদের আশ্বাস দেন। তারপরই গ্রামবাসীরা অবরোধ তুলে নেয়। দেখুন বিস্তারিত।
আজকের আমাদের আন্দোলনটা হচ্ছে আমাদের যে পচাপাড়া নারায়ণতলা যে গ্রাম, এখানে আমাদের বাড়ির কাছে একটা বারসহ মদের দোকান হচ্ছে। সেই মদের দোকানটা আমরা বন্ধ করতে চাইছি।
কেন, কারণ কি?
কারণ হচ্ছে এখানে আমরা একটা সুস্থভাবে বাঁচতে চাই। এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত স্কুলের ছেলেমেয়েরা যাতায়াত করে, না হলেও দেড়শো থেকে দুশো জন ছেলেমেয়ে যাতায়াত করে। তারা যে না তারা যে এখান থেকে শীতে শীতের সময় যখন তারা স্কুলে যায় আসতে সন্ধে হয়ে যায়। সন্ধেবেলা যখন এই ফাঁকা রাস্তা দিয়ে ডাকবে যাবে যারা, তখন তাদের নিরাপত্তা কী আছে? নিরাপত্তাটা কে দেবে? পাশে যদি আবগারি সহ মদের দোকান হয় তাহলে বুঝতেই পারছেন আপনারা। তা আমি একটা আমার একটা ঘরের বাচ্চা, আমি বাচ্চাটাকে কী শেখাবো? আমার বাচ্চা সকালবেলা উঠে আবগারি ঠেক দেখবে, মদের দোকান দেখবে, সেই বাচ্চাকে আমি লেখাপড়া শেখাবো না সুশিক্ষায় শিক্ষিত করবো, না সে কী দেখে কী শিখবে? সে সে আমার পরিবেশ যদি সুস্থ না থাকে সে বাচ্চা আমার কী শিখবে সেই পরিবেশের মধ্যে?
কিন্তু এটা এটা সরকার অনুমোদন দিয়েছে দোকান।
না, সরকার সরকার অনুমোদন দিলে হবে না তো। আমরা গ্রামবাসী বৃন্দ আছি, সেখানে আমাদের কোনো কি আমাদের কথার কোনো দাম নেই, আমাদের কোনো প্রতিবাদের কোনো দাম নেই।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এক্ষুনি বার সহ মদের দোকান ওখানে যেন না হোক, আমরা এটাই চাইছি।
কিন্তু কুলতলি বাজারে বেআইনিভাবে তো মদের দোকান।
বেআইনিভাবে আমরা অ্যাপ্লিকেশন করে এসেছি, অ্যাপ্লিকেশন আমরা করে এসেছি। ওনারা বলেছে আমরা আমরা যেদিন অ্যাপ্লিকেশন করে এসেছি তার পরের দিন ওরা প্রশাসন থেকে ওরা কাজ করেছে ওরা।
প্রশাসন যথাযথ ব্যবস্থা নিয়েছে।
আপনারা কি শুধুই আন্দোলন করছেন নাকি আপনারা চিঠি চাপাটি করে জানিয়েছেন কোথাও?
হ্যাঁ হ্যাঁ স্যার, আমরা আমরা আবগারি থেকে চিঠিগুলো বার করে আবগারিতে আবগারি দপ্তর ক্যানিয়া আছে, ওখানে গিয়ে আমরা আবেদনটা করেছি, করে আমরা রিসিভ কপি করেছি।
এই চিঠিগুলো চিঠিগুলো
ওখান থেকে আমরা বিডিও গেছি, বিডিও আমাদের যে রিসিভ কপিটা করা হয়েছে সেটাও আছে। থানায় গেছিলাম, থানা থেকে আমরা রিসিভ কপিটা আমাদের করা আছে।
মানে আপনাদের দাবি কি কোনোভাবেই এখানে মদের দোকান হবে না?
না, আমাদের দাবি এখানে কোনো মতেই আমরা মদের দোকান করতে দেবো না, আমাদের গ্রাম্য এরিয়া এরিয়ার মধ্যে একদম।
কি না?
সেটা হচ্ছে আজকে নাম্বার টু সোনাখালী এবং নিয়ার বাই কুলতলি বাজার, এই দুই গ্রামের মাঝখানে এক কিলোমিটারের মধ্যে, যেখানে এক কিলোমিটারের মধ্যে হাই স্কুল রয়েছে, এবং ধর্মীয় প্রতিষ্ঠান আছে, বড় বড় দুটো মন্দির রয়েছে, প্লাস ওই লোকেশানের নিয়ার বাই চারশো থেকে পাঁচশো স্টুডেন্ট আছে। তাদের ভবিষ্যৎ রক্ষার্থে আমাদের গ্রামবাসীর তরফ থেকে এই স্বতঃস্ফূর্ত আন্দোলন, যাতে মদমুক্ত সমাজ আমরা পেতে পারি এবং আগামী দিনে আমাদের ভবিষ্যৎকে তাদের ভালো কোনো কাজের দিকে এগিয়ে দেওয়ার প্রচেষ্টা, সেই পরিকল্পনায় আমরা আজকে এই ঘরে ঘরে আওয়াজ তুলেছি, মদমুক্ত সমাজ গড়তে চাই।
না কেন, আপনাদের গ্রামে কি মদের দোকান হচ্ছে?
হ্যাঁ, মদের দোকান হচ্ছে, আমরা আগে জানতে পারিনি, বর্তমানে যেটা জানতে পেরেছি যে ওখানে কাজ হচ্ছে। হঠাৎ আবগারি দপ্তর থেকে একটা গাড়ি ঢোকে, আমাদের গ্রামের মায়েরা তারা গিয়ে ঘেরোয়া করে, ঘেরোয়া করার পর জানতে চায়, তখন মায়েদের কাছে ওনারা পরিষ্কার বলেন যে এখানে একটা মদের দোকান হতে চলেছে। তা
আপনার আপনাদের কি আহ, দাবি?
আমাদের দাবি বলতে দেখুন, আমরা গ্রামবাসী হিসাবে প্রথমত আমাদের যেটা সেটা প্রতিবাদ এবং প্রতিরোধ। এই প্রতিবাদ এবং প্রতিরোধের সহযোগিতায় যারা আছেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থেকে শুরু করে বিডিও সাহেব, ব্লক ডেভেলপমেন্ট অফিসার এবং পুলিশ স্টেশন এটসেট্রা, যে যতগুলো দপ্তর আছে সেখানে আমরা আসার চেষ্টা করছি এবং আপনাদের মতো যারা বুদ্ধিজীবী মানুষ, সমাজসেবী মানুষ, তাদের পরামর্শ নিয়ে অভিযোগগুলো দাখিল করছি।
আপনারা অভিযোগ জানিয়েছিলেন? অভিযোগ জানিয়েছিলেন?
হ্যাঁ, অভিযোগ জানিয়েছি। আমাদের আইসি সাহেবের সঙ্গে আমি এবং আমাদের স্কুলের, আমাদের গ্রামের ম্যাডাম।
কি নাম?
দেখুন, বর্তমান পশ্চিমবঙ্গে যা পরিস্থিতি, এখানে মদ, জুয়া এবং ডিয়ার লটারি এই সমস্ত কিছু মাধ্যমে যুব সমাজকে আজকে ধ্বংসের মুখে চালিত করছে তৃণমূল কংগ্রেস সরকার। আর এই ডিয়ার লটারি, মদ, জুয়ার মাধ্যমে কোটি কোটি টাকা আজকের বেআইনি পথে উপার্জন করে আর তৃণমূল কংগ্রেস সরকারটা চালাচ্ছে। সেখানে যুব সমাজ ধ্বংসের মুখে, শিক্ষা ব্যবস্থা ধ্বংসের মুখে, সমস্ত চাকরিজীবী ছেলেমেয়েরা আজকের তারাও নিজেদের চাকরি হারিয়ে, চাকরি না পেয়ে ডিপ্রেশনের মধ্যে আজকের ভুগছে। কিন্তু এই তৃণমূল কংগ্রেসের নেতা, মন্ত্রী, স্বয়ং মুখ্যমন্ত্রী, তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে সমস্ত গ্রাস রুট গ্রাম বাংলায় সমস্ত জায়গায় বেআইনি পথে মদের লাইসেন্স দিয়ে, ডিয়ার লটারির লাইসেন্স দিয়ে, জুয়ার লাইসেন্স দিয়ে আজকের যুব সমাজকে ধ্বংস করছে। তার জলজ্যান্ত উদাহরণ এই বাসন্তী ব্লক। সেখানে ব্যাঙের ছাতার মতো সমস্ত জায়গায় দিন দুপুরে মদের আসর বসছে, মদ চলছে, জুয়ার ঠেক চলছে, এখানে ডিয়ার লটারি চলছে। পুলিশ প্রশাসন আজকের সম্পূর্ণরূপে দলদাসে পরিণত হয়েছে। সমাজ ব্যবস্থা আজকে ধ্বংসের পথে। বিহার রাজ্য যদি মদ বন্ধ করতে পারে, আর পশ্চিমবঙ্গ মদ বন্ধ করতে পারছে না, তার জলজ্যান্ত উদাহরণ বাসন্তী ব্লক সহ পশ্চিমবঙ্গের সমস্ত গ্রাম বাংলা জুড়ে আজকের সমাজ ব্যবস্থাকে ধ্বংস করছে এই তৃণমূল কংগ্রেস সরকার। আমরা এই মুহূর্তে দাবি জানাই, যে সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতা, মন্ত্রী, বিধায়ক এবং তাদের যে গুন্ডা বাহিনী রয়েছে, স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছে, যারাই সমাজ ব্যবস্থাকে ধ্বংস করার জন্য দু নম্বরই পথে মদের লাইসেন্স দিয়ে, ডিয়ার লটারির লাইসেন্স দিয়ে এবং জুয়ার সাট্টার লাইসেন্স দিয়ে সমাজ ব্যবস্থাকে ধ্বংস করছে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। তা না হলে পশ্চিমবঙ্গকে বাঁচানো যাবে না। পশ্চিমবঙ্গের যুব সমাজ, শিক্ষিত সমাজকে বাঁচানো যাবে না। সমস্ত সমাজ ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে, যা কিনা আগামী প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম, বর্তমান প্রজন্মের জন্য অত্যন্ত ক্ষতিকর।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা R C by eighty, Bengal Ambuja, near Jorahat Rotary, city centre, Durgapur. Phone number seven four zero seven two five zero five five five. আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন seven six seven nine two four seven six eight two. আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার এম এ এবি জিরো সিক্সে ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই R C eighty near Jorahat Rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।